হ্যালো বন্ধুরা, এই জায়গাটা আমরা রিসেন্টলি কিনেছি, বেশি না, 2 কাঠা মতো জায়গাটা আছে। নিজেদের সামর্থ্য মতো যতটুকু হয় ততটুকু। এখানে মা এই যে যতদিন বাড়ির কাজ শুরু না হচ্ছে ততদিন মা বলল যে একটু শাক পাতা লাগানো যাক। এই যে এখানে মা আলুর গাছ লাগিয়েছে, দেখো আলুর গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। মা বলছিল এই আলু গাছের পাতা দিয়ে নাকি তরকারিও খাওয়া যায়। তারপর এইখানে ভেন্ডির গাছ লাগিয়েছে ঢ্যাঁড়সের, কিন্তু এগুলো পাতাগুলো সব পোকায় ধরে গেছে। তোমরা যদি কেউ জানো যেগুলোকে কী করে ঠিক করা যাবে তাহলে প্লিজ জানিও। এই যে এখানে একটা পেঁপে গাছ লাগিয়েছে মা, যেটা মা অনেক দিন ধরে, আমরা যেখানে আপাতত আছি সেইখানে মা অনেক দিন ধরে এটাকে টবে রেখে দিয়েছিল। তারপরে এই সপ্তাহ দুয়েক হলো মা এখানে এসে লাগিয়েছে এটা। এখানে আরেকটা পেঁপে গাছ লাগিয়েছে, এখানে একটা লঙ্কা গাছও লাগিয়েছে। এখানে কপির বীজ ছড়িয়ে দিয়েছিল, তার থেকেই দেখো এরকম কপির গাছ হয়েছে। এগুলো হচ্ছে ওলকপির গাছ। আর তারপরে এই যে এখানে মা হচ্ছে লাল শাকের বীজ ছড়িয়ে দিয়েছিল, সেইগুলো হয়েছে। ওই যে মা ওখানে গাছে জল দিচ্ছে সব গাছে। এখান থেকে মটরশুঁটির গাছ আছে। মটরশুঁটি আসলে মটরগুলো সব ভিজিয়ে অঙ্কুর গজিয়ে গিয়েছিল, তো তখন সেগুলো মা এমনি উপর থেকে ছড়িয়ে দিয়েছিল। দেখো কি সুন্দর ছোট ছোট গাছ হয়েছে। আর এর মধ্যে কপি গাছও আছে, ওইদিকে টমেটো গাছও আছে, এই দেখো। আর ওইদিকে কিছু ফুলের গাছও আমরা লাগিয়েছি। আসলে আমি অনেক ফুলের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু সেগুলোতে হয়নি একটাও। জানি না বীজগুলো খারাপ হয়ে গিয়েছিল কি না। এইখানেই দেখো, এখানে হচ্ছে মা এই ফুলের নামটা কি? কেষ্টকলি ফুলের গাছ। এগুলো সব আমাদের পাশে একটা বাড়ি থেকে আমরা বীজ এনে ছড়িয়ে দিয়েছিলাম, সেই বীজের থেকে হয়েছে। তারপরে এখানেও আছে দুটো তিনটে ফুল, কেষ্টকলি ফুলের গাছ। এখানেও মা আবার আলু লাগিয়েছে। এখানে রজনীগন্ধার গাছ লাগিয়েছিলাম আমরা, কিন্তু রজনীগন্ধার গাছগুলো যেরকম লাগিয়েছিলাম সেই রকমই আছে, এখনও বড় হয়নি বা নতুন পাতা ছাড়েনি, কিচ্ছু হয়নি। এখানে মা লাগিয়েছে হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজের থেকে ফুল হবে, আসলে পেঁয়াজ হবে না। এই পেঁয়াজ গাছগুলোতে ফুল হলে তাতে বীজ হয়, সেইগুলোতে সেই বীজগুলো ছড়িয়ে দিলে নতুন পেঁয়াজ হবে। এগুলো হচ্ছে গ্ল্যাডিয়াস ফুলের গাছ লাগিয়েছে, এগুলো বাল্ব হয় আসলে, সেই বাল্বগুলো মাটিতে পুঁতে দিলে এরকম গাছ হয়। এটা জানি না ঠিক, আমাদের মনে হয় যত সম্ভব 75 থেকে 90 দিন মতো লাগে এগুলোতে গাছ হতে। আর এখানে আছে হচ্ছে কিছু গাঁদা ফুলের গাছ। এখানে সব গাঁদাই মিক্স করা আছে, হলুদ লাল গাঁদাগুলো। আর এখানে আছে হচ্ছে বাঁধাকপি। এই দেখো এখানে বাঁধাকপি, আর এগুলো বিনস, তাই না মা? এই যে বিনস গাছগুলো, এগুলো তো মনে হয় ফুল হতে শুরু করেছে, আমি ঠিক জানি না, আমি আগে কখনো দেখিনি, তোমরা জেনে থাকলে জানিও। আর বাঁধাকপিগুলো সবে পাতা মুড়তে শুরু করেছে, এই যে এগুলো ভেতরে পাতা মুড়ে যাবে, এইখানে বাঁধাকপি হবে। কি সুন্দর লাগছে দেখতে, আমার তো ইচ্ছাই করবে না কখনো তুলে খেতে। এই দেখো এখানে আরও আছে, ওপাশেও বিনসের গাছ আছে। এখান থেকে মা লাগিয়েছে হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছ আছে, আর ধনে পাতা, আর হচ্ছে গাজরের গাছ আছে। এর মধ্যে সব মেশানো, মানে কিচ্ছুর সিস্টেম নেই। আর ওপাশে একটা লাউয়ের গাছ আছে, যে দেখো লাউ গাছটা এই যে ঘের করে দিয়েছে, এই ঘেরের উপরে উঠে ছড়াতে শুরু করেছে। লাউ গাছটাও খুব সুন্দর হয়েছে। আসলে আমাদের জায়গাটা এমন না যে চারিদিকে ফাঁকা তো একদম, সেই জন্য পুরো রোদটা পায় এখানে, সেই জন্য সব কিছু যাই লাগাচ্ছে মোটামুটি সব ভালোই হচ্ছে। এই যে বালতির মধ্যে, এই বালতিটা আসলে ভেঙে গিয়েছিল, বালতিটার মধ্যে এটা জুঁই ফুলের গাছ লাগিয়ে রেখেছে, ও সরি সরি বেল ফুলের গাছ লাগিয়ে রেখেছে, I have no idea. আর এখানে ইয়ের গাছগুলো তো ভালোই হয়েছে, আমাদের 4-5 দিন তুলে খাওয়াও হয়ে গেছে, আমরা নিজেরাও খেয়েছি, আশেপাশের লোকজনদেরও দিয়েছি। দেখো যে মা এখন কি করছে, কি করছো মা এটা?
এটা হচ্ছে খোল, খোল ভিজানো জল দিচ্ছি, গাছগুলো সুন্দর হবে তাই।
খোল ভিজানো জলটা হচ্ছে একটা ন্যাচারাল সার, যে আমরা বাইরে থেকে সারগুলো, কেমিক্যাল সারগুলো এনে গাছে দিই, তার থেকে এটা অনেক বেটার কাজ করে। এই দেখো।